আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা MT Multinational agro ফার্মের তরফ থেকে আজকে আবারও নতুন ব্যাচে বাচ্চা আনার জন্য রওনা করছি। আমরা চলে যাব আমাদের সেই হ্যাচারিতে, যে আমরা বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে মূল্য নির্ধারণ করে চলে যাব। আমাদের এই শরৎকালের রাস্তার ভিউটা অনেক সুন্দর, আমরা দেখছি মনোরম পরিবেশে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমাদের অনাকাঙ্ক্ষিত জায়গায়, আমাদের সেই হ্যাচারিতে। দেখুন কি সুন্দর রাস্তার পরিবেশ। আমরা যেখান থেকে বাচ্চা আনি সেই হ্যাচারির নাম হচ্ছে উইনার হ্যাচারি। উইনার হ্যাচারির বাচ্চা গুণগত মান খুবই ভালো। আমরা এর আগেও কয়েক ব্যাচ নিয়েছি। আমাদের স্থান এ আসলাম উইনার হ্যাচারি। উইনার হ্যাচারিতে এসে আমরা এখন একটু তাদের ফার্ম দেখব এবং তাদের কর্তৃপক্ষের সাথে আমরা একটু আলোচনা করব। তাদের সাথে আলোচনা করে মূল্য নির্ধারণ করে এখন আমরা যাব বাচ্চা দেখতে, যে আমরা কোন বাচ্চাটা নিব এবং বাচ্চার কোয়ালিটি কেমন হবে। আমরা চলে যাচ্ছি বাচ্চার কাছে হ্যাচিংয়ের উপরে। আমরা যেতে যেতে দেখছি অনেক বাচ্চা সেখানে। বাচ্চাগুলো তারা প্রক্রিয়াজাত করছে, কোনটা কি ছোট বড় এবং এ গ্রেড বি গ্রেড সেগুলো বাছাই করছে। আমরা যে আমাদের বাচ্চাগুলো কোনটা নেব সেটা দেখছি। আমরা বরাবরের মতোই এবারও বড় বাচ্চাগুলো বেছে, বড় বাচ্চা একটু মূল্য বেশি, তারপরে আমরা বড় বাচ্চাগুলো নেই। বড় বাচ্চাগুলো আমাদের দেখে পছন্দ হলো এবং বাচ্চাগুলো নির্ধারণ করলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে বাচ্চা মান নির্ণয় করে এবং কোনটা এ গ্রেড বি গ্রেড এবং কোনটা বাতিল, কোনটা ছোট কোনটা বড়, তারা এভাবেই যাচাই বাছাই করে। তাও আমরা সেগুলো দেখছিলাম। আমরা দেখার পরে আমাদের যে বাচ্চাগুলো আমরা নেব, এই যে আমরা বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলোর কোয়ালিটি আমাদের কাছে অনেক ভালো মনে হলো। ভালো মনে হওয়ার কারণে আমরা এই বাচ্চাগুলো কনফার্ম করলাম। এই বাচ্চাগুলো আমাদেরকে কনফার্ম করার পর তারা আমাদের বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করছে। তারা খুবই যত্ন সহকারে 100টি করে, প্রত্যেকটা বাক্সে আছে 50টি করে, দুই বাক্স মিলে 100, এমন করে আমাদের 2000 বাচ্চা গুনে দিল। আমরা ওখান থেকে একটা গাড়িতে লোড করলাম। গাড়িতে লোড করার পরে আমরা ড্রাইভারকে বলে দিচ্ছিলাম সে যেন খুব যত্ন সহকারে বাচ্চাগুলো ওঠায়। এবং আমরা এই উইনার হ্যাচারি থেকেই সব সময় বাচ্চা নিয়ে থাকি। সেখানকার বাচ্চা গুণে মানে সকল দিক থেকেই ভালো। আমরা বুঝে আমাদের গাড়িতে আমাদের বাচ্চাগুলো লোড করছি এবং আমাদের ফার্মের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের ফার্মে যেতে যেতে দেখাবো, এই গাড়িতে করেই আমাদের ফার্মে আমাদের বাচ্চা যাবে। এই একটি বাচ্চা আমরা পছন্দ করে আলাদা করে নিয়ে আসছিলাম, সে সারা পথে আমাদের হাতেই ছিল এবং তাকে আমরা একটু পছন্দ হওয়ার কারণে একটু বিশেষভাবে হাতে করে নিয়ে আসলাম। এই যে আমাদের ফার্মে এখন চলে এসেছি, আমাদের গাড়িটাও চলে আসছে আমাদের সাথে। এখন এই বাচ্চাগুলো নিয়ে আমাদের ফার্মের মধ্যে রাখছি এবং বুডিং তৈরি হচ্ছে। এই বাচ্চাগুলো রেখে আমরা বুডিংয়ে ছেড়ে দেবো।
আগে বাচ্চা ধরেন তো ভাই, বাচ্চা ধরেন।
আপনাদেরকে সাথে নিয়েই আমরা এইবার এই বাচ্চাগুলো দেখাবো কি করি না করি।
এদিকে
এই যে আমাদের বাচ্চাগুলো ভিতরে আসছে, বাচ্চাগুলো আমরা এভাবেই একদিন রেখে দেবো। এই যে আমাদের বুডিং প্রস্তুত হয়ে গেছে, আমরা এই বুডিংয়েই বাচ্চাগুলো ছাড়বো।
নিচে নামাও কাকা, নিচে নামাও, নিচে নিচে নামাও।
বাচ্চাগুলো ছাড়ার জন্য। আমাদেরও বাচ্চা ভাতিজা এবং ভাতিজি আছে, তাদের আনন্দের সহিত দেখুন কীভাবে তারা বাচ্চা ছাড়ছে এবং তারা বাচ্চা ছাড়তে পেরে খুব খুশি এবং আনন্দের সাথে ছাড়ছে। দেখুন তারা কীভাবে বাচ্চাগুলো ধরছে, ধরে ধরে তারাও খুব মজা পাচ্ছে এবং আমরা এগুলো দেখে খুব মজা পাচ্ছি যে তাদের আনন্দটা কতটুকু। তারা এই বাচ্চাগুলো দেখে খুব যত্ন সহকারে ধরে তারা আমাদের বুডিংয়ে ছাড়ছে। এই বুডিংয়ে আমাদের বুডিংয়ে করার সময় কিছু বিষয় পদক্ষেপ নিতে হবে। বুডিংয়ে নিচে তুষ দিতে হবে, উপর পেপার দিতে হবে, কারণ ছোট বাচ্চা যখন তুষ তো তখন সে খাবার কোনটা তুষ কোনটা সে চিনবে না, তখন সে তুষ খেলে সে মারা যাবে। এই কারণে উপরে অন্তত একদিন 24 ঘন্টা আমরা উপরে পেপার দিয়ে রাখবো, যাতে তারা নিচে অন্য কোনো খাবার না খায়, শুধু অন্তত তাদের খাবারটা চিনতে তাদের 24 ঘন্টা সময় লাগে। এই সময়ের মধ্যে তারা খাবার চিনলে আমরা পেপারটা উঠিয়ে ফেলবো। দেখুন আমাদের বাচ্চাগুলো ছাড়ছে। আর একটি বাচ্চা, বাচ্চাটা খুবই চঞ্চল, সে বাচ্চাগুলো একবার ছাড়ছে একবার উঠাচ্ছে, এগুলোও দেখতে খুবই আনন্দ লাগে।
এই ভাই তাকাও।
এগুলো তাদের সাথে আমরা বাচ্চা সেটে বুডিংয়ে ছাড়লাম।
ঠিক আছে।
বুডিংয়ে ছাড়ার পর আমরা দেখছি বাচ্চাগুলো খুবই ভালো আছে। আমরা বাচ্চাগুলো একদিন পরে ছাড়লাম, একদিন ছেড়ে, কারণ একদিন বাক্সের মধ্যে রাখতে হয়, কারণ তখন এনে ছেড়ে আনার পরেই বুডিংয়ে ছাড়া যায় না, কারণ তাদের একটা জার্নি করে আসে এবং হিটের একটা ব্যাপার স্যাপার থাকে। তারা একটু পরিবেশের সাথে মানানসই হওয়ার পরে আমরা এই বুডিংয়ে ছাড়বো। বুডিংয়ের তাপমাত্রা অবশ্যই 35 থাকতে হবে প্রথম দিন, 35 ডিগ্রি রাখতে হবে। বেশি হলে 35-এর বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। কম হলে আপনারা বুঝবেন কীভাবে, কম হলে দেখুন বাচ্চাগুলো এখানে জড়ো হয়ে থাকবে, আর যদি স্বাভাবিক থাকে তাহলে দেখবেন তারা একটু ছোটাছুটি, খাবার খাওয়া দাওয়া এই যে স্বাভাবিক অবস্থায় থাকবে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর বেশি হলে তারা একটু বেশি উত্তেজিত হয়ে যাবে। আপনারা পারলে সবসময় আপনার এর মধ্যে বোর্ডিংয়ের মধ্যে টেম্পারেচার মিটার দিয়ে রাখবেন।